আজকের রাতটা এখানে থাকি, সকালবেলা চেয়ারম্যান কাকার সাথে কথা কইয়া তারপর চলে যাবো। আমারে বাড়ি থেকে বাইর করে দিছে।
কি মানে?
তাহলে ইমামের ছেলে চেয়ারম্যানের মেয়ে নাটকটি কবে আসতে চলেছে, পরবর্তী পর্বে কি কাহিনী ঘটতে চলেছে এবং পরবর্তী পর্বে এই জমজমাট কাহিনী নিয়ে ঘটবে কি আরেক অবাক করা কাহিনী, তো এই সব তথ্য নিয়ে আজকের এই ভিডিওটি। তো এই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আমরা ভিডিও শেষে বলে দেব এই নাটকের পরবর্তী পর্বটি কবে আসতে চলেছে। তো হে বন্ধুরা, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সামনে নিয়ে আসলাম ইমামের ছেলে চেয়ারম্যানের মেয়ে এই নাটকটি। তো এই নাটকে দেখতে পেয়েছেন যে চেয়ারম্যানের মেয়ে কিন্তু ইমামের ছেলেকে খুব ভালোবাসে। পরবর্তীতে তার বাবা জানার পরে কিন্তু এই ইমামের ছেলেকে বাড়ি থেকে ঘাড় ধরে বের করে দেয়। তাহলে এখন ইমামের কি হবে? তো এই সব টান টান উত্তেজনা নিয়ে আজকের এই পর্ব, এবং শেষে কিন্তু ওই যে ডাকাতটা, যে খারাপ লোক, ও কিন্তু এবার ছাড়া পেয়ে যাবে এবং ছাড়া পেয়ে গিয়ে ইমামের ছেলেকে ধরে উত্তম মাধ্যম মাইরে একদম ফাটায় ফেলবে। তো কি ইমামের ছেলেকে এবার বাঁচতে পারবে? তাহলে এটা জানতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ আমরা পরবর্তী পর্বে এই সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা করব। তো সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এই নাটকের পরবর্তী পর্বটি কবে আসতে চলেছে? এই নাটকের পরবর্তী পর্বটি আসতে চলেছে আর মাত্র তিন দিন পর। তার মানে আপনারা সোমবার বিকাল সাড়ে তিন ঘটিকায় এই নাটকটি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।